রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজকের ঘষেটি বেগম দেশে মীর জাফরদের মতো বংশ রেখে যাচ্ছে না তো? সরকারি পদ পদবি দেখলে মনে হয় দেশে এইটটি পার্সেন্ট হিন্দু আর মুসলমানরা সংখ্যালঘু। বাংলাদেশের ছয়শো তিরিশটি থানার মধ্যে পাঁচশো বারোটি থানার ওসি হিন্দু। বাংলাদেশে ছয়শো নয় জন সচিবের ভিতর চারশো জন হিন্দু। এমনকি আলিয়া মাদ্রাসার প্রধান চারজন সচিব ওনারাও হিন্দু। তাহলে দেশটি কার? বাংলাদেশের স্বাধীনতার জন্য হিন্দু সম্প্রদায়ের যদি অবদান আমরা একটু দেখতে চাই, তাহলে আমরা সাতশো জন যে বীর শ্রেষ্ঠ রয়েছেন তার ভিতরে একজনও হিন্দু নয়। বীর উত্তম সেই আটষট্টি হাজারের কিছু বেশি, সেখানেও কোনো হিন্দুদের আমরা দেখতে পাই না। বীর বিক্রম সতেরো হাজারের উপরে, বীর প্রতীক বিয়াল্লিশ হাজারের উপরে। তার মানে বাংলাদেশ স্বাধীনতার জন্য মুসলমানদের অবদান নিরানব্বই শতাংশ আর হিন্দুদের স্বাধীনতার জন্য অবদান শূন্য কমা উননব্বই শতাংশ, মানে কিছুই না। অথচ উনিশশো একাত্তর সালে হিন্দু সম্প্রদায়ের লোক ছিল শতকরা তেরো জন, আর আজ দুই হাজার বিশ সালে সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলাম বাদ দিতে আইনি নোটিশ করেছে হিন্দু। এরা কেউ মূলত হিন্দু না, এরা সবাই হিন্দুত্ববাদ বা হিন্দু হিন্দুত্ববাদ অথবা ইসকনের লোক। হিন্দুইজমের লোক এরা কেউ না। আজকের ঘষেটি বেগম দেশে মীরজাফরের মতো বংশ রেখে যাচ্ছে। একসময় এরা এই ঘসেটি বেগমের পরিচয় দিতে অস্বীকার করবে। দুই হাজার বিশ সাল গত এক যুগ ধরে দেশের প্রতিটি সেক্টরে ইসকনকে বসানো হয়েছে খুনি হাসিনা কর্তৃক, ভোট চোর ভোট ডাকাত হাসিনা কর্তৃক।
আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আপনি এবং আমি আমাদের জাতির পিতা ইব্রাহিম রাসূলের একটি প্র্যাকটিসকে যদি পরবর্তী জেনারেশনের জন্য রেখে যেতে পারি, তাহলে তারা অবশ্যই আমাদের পরিচয় দিতে অস্বীকার করবে না। ইব্রাহিম রাসূল তিনি ওনার পরের লোকদের জন্য কি রেখে গেছেন? কোরআনের তেতাল্লিশ নম্বর সূরা আজ-জুখরুফের ছাব্বিশ থেকে তিরিশ আয়াতগুলি আমরা একটু দেখে নিই, আল্লাহ কি বলছেন। ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন ইল্লাল্লাযী ফাতারানি ফাইন্নাহু সায়াহদিন ওয়া জাআলাহা কালিমাতান বাকিয়াতান ফি আকিবিহি লাআল্লাহুম ইয়ারজিউন বাল মাত্তা'তু হাউলাই ওয়া আবাহুম হাত্তা জাআহুমুল হাক্কু ওয়া রাসূলুম মুবিন ওয়ালাম্মা জাআহুমুল হাক্কু ক্বালু হাযা সিহরুন ওয়া ইন্না বিহি কাফিরুন। যখন ইব্রাহিম তার হিন্দু বাবাকে ও তার কওমকে বলে, তোমরা যেসব প্রতিমার পূজা অর্চনা করছো আমি সেসবের উপরে বিরক্ত, তবে কিনা যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি তো আমাকে পথ দেখিয়ে থাকেন। আর সে তার সন্তানদের কাছে একটি স্থায়ী কলেমা এই Quran আকারে রেখে গিয়েছেন। উদ্দেশ্য হলো যেন লোকজন তার উপরে ফেরত আসতে পারে, বরং আমি তাদেরকে আর তাদের বাপদাদাদেরকে যথেষ্ট পরিমাণ সাজ সরঞ্জাম দান করেছি, এমনকি তাদের কাছে এই সত্য সঠিক Quran আর সুস্পষ্ট ভাষী রাসূল এসেছে। আর যখনই তাদের কাছে সত্য সঠিক Quran পৌঁছে গেছে, তখন তারা বলা শুরু করেছে এ যে স্পষ্ট জাদু, আর আমরা এই জিনিস মানব না। তো এই আয়াতগুলিতে আমরা দুই ধরনের ইব্রাহিমের সন্তানদের দেখতে পাই। এক ধরনের সন্তান তারা এই Quran এর দিকে ফেরত আসছে, আর এক ধরনের সন্তান তারা অস্বীকার করে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে আমাকে শুনছেন এবং দেখছেন, মনে রাখবেন, আজকের ঘষেটি বেগম দেশের মীর জাফরদের মতো বংশ রেখে চলে যাবে এবং তারা একসময় তার পরিচয় দিতে অস্বীকার করবে। আর আমি বাংলাদেশী সেবা পার্টিতে যোগ দিয়েছি, এই Quran কে খুনি হাসিনা যে চেয়ারে বসে আছে সেখানে বসাতে চাই।
আর রাষ্ট্রীয়ভাবে যদি আপনি এবং আমি শান্তিকে তথা ইসলামকে কায়েম করার লক্ষ্যে কাজ না করি, তাহলে অপেক্ষা করুন, পরকালে আপনার দশা এত শোচনীয় হবে যে আপনি এরশাদের পার্টি করলে তার সাথে উঠবেন, আপনি খালেদার পার্টি করলে তার সাথে উঠবেন, আর আপনি ভোট ডাকাত, ভোট চোর, খুনি হাসিনার পার্টি করলে তার সাথে উঠবেন। হন আপনি বেনজির, হন আপনি আজিজ, হন আপনি অন্য অন্য বাহিনীর প্রধান অথবা দেশের প্রত্যেকটি সেক্টরের প্রধান যেই হন না কেন, মনে রাখবেন বাংলাদেশি সেবা পার্টি দুর্নীতিমুক্ত একটি কাফেলা। এরা Quran এর বিধান নিজেদের জীবনে প্রয়োগ করে চলেছে এবং রাষ্ট্রীয়ভাবে প্রয়োগ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।